এই যে সামনে ভাটার যে চুল্লিটা দেখছেন, এর ভেতরেই মাটির টবগুলো পুড়ে লাল হয়ে আপনার বাগানে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। তার আগে বিভিন্ন সাইজের বিভিন্ন শেপের টবগুলো রোদে শুকনো হচ্ছে। আজকের এই ভিডিওতে এরকমই একটি টব তৈরির সন্ধান, টবের কারখানার সন্ধান দিয়েছি, যেখানে একদম বিভিন্ন সাইজের টবগুলো একদম কম দামে ভালো মানের টবগুলো পাবেন।
আমরা যারা বাগান প্রেমী বন্ধুরা রয়েছি, আমরা ভালো গাছ করতে আমরা সকলেই জানি যে ভালো টবের দরকার হয়। তা আমরা আজকে রয়েছি এরকম একটি টব তৈরির কারখানায়। তো প্রথমে পরিচয় করে নেবো এই টব তৈরির কারখানার যে ওনার রয়েছেন তার সঙ্গে। নমস্কার, আপনার নাম?
আমার নাম দিলীপ পাল।
আচ্ছা, বাইরে থেকে যদি এখানে আসে কিভাবে আসবে এবং জায়গাটার নাম কি রয়েছে?
জায়গাটার নাম হচ্ছে গোপালনগর গাড়িঘাটা ব্রিজ,
আচ্ছা,
বনগাঁ গোপালনগর স্টেশন থেকে এই 2-2.5 কিলোমিটার রাস্তা। টোটো, অটো, বাস সব কিছু পাওয়া যায়।
আপনার ফোন নাম্বারটা যদি বলেন, বাইরে থেকে যদি আসতে।
আচ্ছা, হ্যাঁ, ফোন নাম্বার আছে 9733809086। এই নাম্বারে ফোন করলে সবসময় অল টাইমই পাওয়া যায়।
এখানে রয়েছে বিভিন্ন ভ্যারাইটিস টব, এবং এই টব কি করে তৈরি হয় সেই সমস্ত আমি ভিডিওতে দেখিয়েছি আজকে। তা জেনে নেবো কি কি দাম রয়েছে এবং কি কি ভ্যারাইটিস টব রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি বিভিন্ন ইনডোর গাছ করার জন্য যে সমস্ত টবগুলো, একটু দেখান কি টব রয়েছে, কি এটা কি সাইজ রয়েছে ইনডোরে করার জন্য?
এসব ইনডোর, এগুলো আছে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি, এগুলো 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি।
আচ্ছা, এটার দাম কি রয়েছে?
এটার দাম আছে 32 টাকা।
আচ্ছা
আর এই একটার দাম আছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, এর দাম আছে 40 টাকা। 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি 65 টাকা।
আচ্ছা
আচ্ছা, এরপরে আছে আড়ি টবের মধ্যে, এগুলো আছে বিভিন্ন সাইজের বিভিন্ন রকম দাম আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ভ্যারাইটিস টব রয়েছে এবং বিভিন্ন ভ্যারাইটিস টবের দামও বিভিন্ন রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো ফেন্সির মধ্যে এক একটা এক এক রকম দাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
80 টাকা, 90 টাকা, 100 টাকা, সব রকমই আছে। আবার বনসাইয়ের মধ্যে বহু টবের দাম আছে, মানে 20 টাকার থেকে শুরু করে 650 টাকা পর্যন্ত টব আছে।
আচ্ছা, এবার কিছু, হ্যাঁ আচ্ছা, এখানে দেখছি বেশ কিছু বনসাই মেটেরিয়ালের টব রয়েছে, বিভিন্ন সাইজের দেখতে পাচ্ছি। এগুলোর দাম কি রয়েছে যদি? এই যে এটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি,
হ্যাঁ, ওটার দাম 20 টাকা, 20 থেকে শুরু, এরপরে 650 টাকা পর্যন্ত দাম আছে।
20 টাকা থেকে শুরু। আচ্ছা, এটা এই যে একটা দেখতে পাচ্ছি শেপ রয়েছে, এটা
ওটা কখনো ওগুলো 40 টাকা।
40 টাকা, দাম একদমই কম রয়েছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটা শেপের রয়েছে, এটা তুলে দেখান কি।
এইটা হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
6 ইঞ্চি, সুন্দর সামনে ডিজাইন করা রয়েছে দেখতে পাচ্ছি।
এই একটা 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি।
আচ্ছা, এগুলোর কি দাম রয়েছে?
এগুলো আছে 65, এগুলো 55, ওগুলো আছে তোমার 45।
45।
একটা পাইপ টপ আছে।
আচ্ছা,
এই একটা চারকোনা মাল আছে,
আচ্ছা, এদিকে রয়েছে অর্কিড করার টবও দেখতে পাচ্ছি রয়েছে।
এই একটা টব আছে,
এটা একটা বনসাই করার সুন্দর টব রয়েছে।
অর্কিডের টব আছে,
অর্কিডের এগুলো কি দাম রয়েছে?
ওগুলোর দাম আছে 45 টাকা।
আচ্ছা, ছোট সাইজ
ছোটো আছে মানে 12 টাকার থেকে শুরু।
12 টাকা থেকে অর্কিডের টব শুরু।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি প্যারালাল টব রয়েছে
প্যারালাল 11 বাই 11-র দাম আছে 90 টাকা, 90 না 110 টাকা।
90 টাকা। আচ্ছা, আর এর থেকে বড়?
এর থেকে প্যারালাল 14 বাই 14 বাই 12, ওর দাম আছে তোমার 165 টাকা।
আচ্ছা
8 টাকা 4 ইঞ্চি, আর এটা 7 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, এটা মিনিমাম ক পিস নিতে হবে?
খুব নির্দিষ্ট কোনো ঠিক নেই, যে যত নেয়।
আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি বিভিন্ন সাইজের টব রয়েছে, এগুলো কি দাম রয়েছে? কোনটা?
এটা হচ্ছে ক্যাকটাস, ক্যাকটাসের জন্যে, এই সবই ক্যাকটাসের জন্যে।
ক্যাকটাসে, হ্যাঁ,
এগুলোর দাম আছে 12 টাকার থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত।
বেশ বেশ।
তারও উপরে আছে।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি যে অর্কিডের টবগুলো রয়েছে।
হ্যাঁ, অর্কিডের টব বিভিন্ন সাইজের, বললাম তো বহু সাইজের, এই একরকম, এই একরকম, এই একরকম।
দেখুন অর্কিডের সাইজের যে টবগুলো সেগুলো বিভিন্ন সাইজ দেখুন, বিভিন্ন সাইজের টবের কালেকশন এখানে রয়েছে।
পাইকারি 30 টাকা।
আচ্ছা, এটা বাহ, খুব সুন্দর পালিশ করা রয়েছে মনে হচ্ছে। বাহ, এদিকে দেখতে পাচ্ছি বিভিন্ন সুন্দর ডিজাইন করা।
পালিশ করে
আচ্ছা, এগুলো কি দাম রয়েছে?
এগুলো 60 টাকা।
60 টাকা। এদিকে দেখতে পাচ্ছি রয়েছে বিভিন্ন সুন্দর ডিজাইন করা ঠাকুরের মূর্তি এবং বেশ কিছু ডিজাইনের টব রয়েছে।
হ্যাঁ,
এগুলোর কি দাম রয়েছে?
এগুলো 175 টাকা করে।
বেশ। তা এই জায়গাটার অ্যাড্রেস এবং নাম, ফোন নাম্বার আরও একবার যদি একটু বলেন।
আচ্ছা, এই জায়গার নাম হচ্ছে গোপালনগর, দাঁড়িঘাটা ব্রিজ, উত্তর 24 পরগনা।
আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
9733809086। হ্যাঁ,
আচ্ছা, বাইরে থেকে যদি আসতে যায় সেক্ষেত্রে কিভাবে আসবে এখানে?
গোপালনগর স্টেশনে আসতে পারে, কিংবা চাকদা বনগাঁ রোডে বাসেও আসতে পারে, কিংবা বনগাঁ থেকে যদি আসে বনগাঁ স্টেশন থেকে ট্রেনে গোপালনগর আসতে পারে, কিংবা বাসেও আসতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম দিলীপ পাল।
বেশ।
তো চলুন দেখে নিই এবার কি করে এই টবগুলো তৈরি করা হচ্ছে। আচ্ছা, এটা কয় ইঞ্চির টব তৈরি হচ্ছে?
এটা 8 ইঞ্চি।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম প্রণয় পাল।
কতদিন যাবত এই টব তৈরির কাজে রয়েছেন?
আমি দীর্ঘ 6 বছর ধরে কাজ করছি।
6 বছর। এখন সময়ের সাথে সাথে সবই ডিজিটাল হচ্ছে, এখানে ইলেকট্রিক্যাল দেখতে পাচ্ছি, মোটরের চাকা রয়েছে। কিভাবে এটা তৈরি করা হচ্ছে একটু যদি বলেন।
এটা হাতের প্রসেসিং।
পুরোটাই দেখুন কি অসাধারণ হাতের এই দক্ষতায় তৈরি করা হচ্ছে চাকের এই টবগুলো।
একজন এই কটা ছেড়ে ফেলুক।
আচ্ছা, এরপর এখানে রাখা হচ্ছে, দেখুন এই মাটির ডোটাকে তৈরি করে নেওয়া হচ্ছে।
হুম।
এটা কিভাবে মাখা হয়? কোনো
এটা ওই মেশিনে মাখানো হয়েছে।
মেশিনে মাখানো হয়।
হুম।
এরপর এই টবগুলোকে শুকানো হবে ছায়াতে।
হ্যাঁ।
এগুলো কি সাইজ রয়েছে?
হ্যাঁ, ওই তো 12 বাই 11 প্যারালাল।
প্যারালাল। আচ্ছা, এগুলো সব এখন শুকানো হচ্ছে।
না, শুকানো হচ্ছে না, এখনো রিজার্ভে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছায়াতে শুকনো হচ্ছে।
হ্যাঁ
শুকনোর মধ্যেও তার মানে দুটো ভাগ, একটা হচ্ছে ছায়াতে, তারপর রোদে নাকি?
হ্যাঁ, তারপরে
আচ্ছা আচ্ছা, এটা যদি বলেন যে ছায়াতে শুকনোর কারণ আর রোদে দুরকম
হঠাৎ যদি একটা জিনিস রোদ্দুরে দিয়ে যায় না, মালটা ড্যামেজ হয়ে যায়, কাঁচা অবস্থায় ড্যামেজ হয়ে যায়, ফেটে যাওয়ার পরে।
ফেটে যাওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে।
এই জন্যে আস্তে আস্তে মালটা যখন এই মালটা আস্তে আস্তে শুকোচ্ছে তখন এরপরে আস্তে আস্তে টেম্পারেচার হবে।
হুম। আচ্ছা, এগুলো কি শুকনো হয়ে রয়েছে?
এগুলো শুকনো হয়ে গেছে, এগুলো কোনো আর অসুবিধা নেই।
আচ্ছা, এগুলো কি এখন ভাটায় ঢোকার জন্য তৈরি?
হ্যাঁ, বাটার ঢোকানোর জন্য তৈরি।
বেশ বেশ। দেখুন বিভিন্ন সাইজের বিভিন্ন একদম টবের কারখানা যেন। দেখুন চারিদিকে শুধু টব আর টব, বিভিন্ন সাইজের বিভিন্ন শেপের টব এখানে রাখা রয়েছে। দেখুন এখানে ভাটা থেকে বের করার পর রাখা রয়েছে বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের যে টবগুলো।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখালাম কি করে একজন সুনিপুণ দক্ষ কারিগরের হাতে তৈরি টব ধাপে ধাপে তৈরি হচ্ছে এবং আপনার বাড়ির বাগানে যাচ্ছে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিন। আর দেখুন এখানে সমস্ত টবগুলো বিভিন্ন সাইজের টব প্রথমে ছায়াতে শুকোনোর পর রোদে শুকোনো হচ্ছে।
দেখুন এখানে, দেখুন এইভাবে আওয়াজ দেখে টবগুলো কিনবে।
এই জায়গার টব, অর্থাৎ এই গোপালনগরের টব কিন্তু বিভিন্ন জায়গায়, শহরের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন নার্সারি, বিভিন্ন টবের দোকানে কিন্তু পৌঁছে যায়। এই গোপালনগরের এই জায়গার টবের কোয়ালিটি যথেষ্ট ভালো। আপনিও একদিন সময় করে এখানে চলে আসুন এবং অল্প দামে বিভিন্ন ভ্যারাইটিস টব এবং কোয়ালিটি টব নিয়ে যান। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে নতুন টব।